সড়কের শৃঙ্খলা আনয়নে সাঁড়াশি অভিযান ট্রাফিক ওয়ারী বিভাগের। ট্রাফিক ওয়ারী বিভাগের বিভিন্ন রাস্তাঘাট খোঁড়াখুঁড়ি, প্রতিকূল আবহাওয়া এবং জলাবদ্ধতার কারণে যানজটে সহনীয় মাত্রায় রাখতে কাজ করে যাচ্ছে টিম ট্রাফিক ওয়ারী বিভাগ। বুধবার উনত্রিশ মে ট্রাফিক ওয়ারী বিভাগের ডিসি মোহাম্মদ আশরাফ ইমামের নেতৃত্বে এডিসি ট্রাফিক ওয়ারী সুলতানা ইসরাত জাহানের তত্ত্বাবধানে ট্রাফিক ওয়ারী বিভাগের কর্মকর্তাদের সমন্বয়ে প্রচারণামূলক কর্মসূচি ছাড়াও বিভিন্ন ধরনের যানবাহনের বিরুদ্ধে সরাসরি অভিযান পরিচালনা হয়। সড়কের শৃঙ্খলা আনয়নের ক্ষেত্রে প্রচারের নিমিত্তে ট্রাফিক ওয়ারী বিভাগ কর্তৃক ওয়ারী জোন, যাত্রাবাড়ি জোন এবং ডেমরা জোনের মোট চল্লিশটি জ্বালানি পাম্পে নো হেলমেট নো ফুয়েল এর স্টিকার লাগানো হয়। এ সময় গাড়িতে লুকিং গ্লাস না থাকার জন্য চারটি বাহাদুর শাহ গাড়ি আটক করা হয়। একইভাবে যাত্রাবাড়ি মোড়ে ফিটনেসবিহীন তিনটি লেগুনাতে আটক করা হয়। যাত্রাবাড়ির মোড়ে ফলপট্টিতে রাস্তার উপরের কাঠের চৌকি সম্বলিত সমস্ত দোকান উচ্ছেদ করা হয়। অভিযানের ধারাবাহিকতায় কুতুবখালী ইনকামিং ফ্লাইওভারের পকেট গেট স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ডিসি ট্রাফিক ওয়ারী মোহাম্মদ আশরাফ ইমাম জানান, ইতিপূর্বে আমরা ট্রাফিক ওয়ারী ডিভিশনের সকল লেগুনা গাড়ির আটশো চৌরাশিটি লুকিং গ্লাস লাগাতে বাধ্য করেছি। বাহাদুর শাহ গাড়িকে লুকিং গ্লাস লাগানোর জন্য তিন দিন সময় দেওয়া হয়েছিল। ফিটনেস এবং লুকিং গ্লাস না থাকার কারণে চারটি বাহাদুর শাহ গাড়ি আটক করা হয়েছে। এখন বাহাদুর শাহ এবং সমস্ত লেগুনাকে বৈধ লাইসেন্স নিয়ে গাড়ি চালানোর জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে।